আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার ছেলের আজকে জন্মদিন, তো গেলাম কিছু কেনাকাটা করার জন্য, ছেলেকে গিফট করার জন্য। এই যে কিনলাম গেঞ্জি আর দুইটা একটা শার্ট, আর এদিকে প্যান্ট পছন্দ করছিলাম কিন্তু হয় নাই। তো এইদিকে একটা মানি ব্যাগ কিনলাম, তো মানি ব্যাগটা অনেক পছন্দ হয়েছে, তো এই কারণে কিনা হলো মানি ব্যাগ। আর তো শাওন বাহিরে থেকে আসার পরে দেখলাম যে জন্মদিনটা ঠিক মতনই এই এই মাসে পড়লো। তো ভাবলাম যে একটা ছোটোখাটো করে জন্মদিনটা পালন করি ছেলের। আর এদিকে এই যে মানি ব্যাগ কিনলাম, আর এদিকে একটা চাপি রিং কিনলাম। তো জন্মদিনটা যখন শুরু হয়ে গেলো তো ছোটোখাটো করে একটা করে নিলাম, সবারই নিয়ে একটা কেক কিনা নিয়ে আসলাম। আর এদিকে হলো লামিয়া লিপস্টিক কিনতেছে, এই যে ওই একটা খুশি, অনেক আনন্দ। আর এদিকে গেলাম কেকের জন্য, কেকের দোকানে গেলাম, তো কেক একটা নিয়ে আসলাম। কেকটা অনেক পছন্দ হলো, এই যে চকলেট কেক। তো এই কেকটা সবাই পছন্দ করে। এই যে আর এদিকে হয়েছে এই যে নাম লেখতেছে কেকের উপরে। তো শাওন জানে না যে আমি শাওনের জন্য কেক নিয়ে আসতেছি। তো শাওন তিন বছর পরে যখন আসছে বাংলাদেশে, তো এই কারণে আমি একটা কি গিফট দিলাম কেক। কেকটা দিয়ে একটা গিফট করলাম শাওনরে। তো শাওনরে বলি না, শাওনে পরে তো অনেক একটা অবাক হয়ে গেছে। আর এদিকে হলো যে লিমার চেন, স্বর্ণের চেন একটা গিফট করলো শাওনকে। আর এই যে এই যে মনিরে নিয়ে বসে রয়েছে শাওন। তো সবাই আসছে আমাদের বাসায়, এই যে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, ছবি উঠাইতেছে, মানে সবাই আনন্দ করতেছে। আর এদিকে তো শাওন তো আরও বেশি খুশি, মানে তিন বছর পরে শাওন বাংলাদেশ আইসা একটা জন্মদিন পালন করা। তো শাওনে মানা করছে, তাও আমরা নিজেরাই করলাম। আর এদিকে এই যে happy birthday কাটতাছে কেক। আর এদিকে এই যে কেক কাটা হয়ে গেছে। আর এদিকে হলো আমি শাওনকে খাওয়াই দিচ্ছি, সবাইরে একটু একটু করে খাওয়াই দিব। এই যে শাওনরে খাওয়াই দিয়ে দিতেছি, আর এদিকে এই যে কাশ্মীরে খাওয়াই দিলাম, লিমারও খাওয়াই দিলাম। আর এদিকে হইলো বিলকিসরে শাওনও সবাইরে খাওয়াই দিতেছে, আর এদিকে বিলকিসরে খাওয়াই দিতেছে। আর এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, আফারা সবাই রে একটু একটু করে খাওয়াই দিতেছি। একটা আনন্দ করলাম কেকটা দিয়েই, বেশি একটা কিছু করি নাই। আর এদিকে এই যে সবাইরে কেক বিলাইতেছে শাওন, এই যে সবাই সবাই খাওয়াই দিতেছে। তো এদিকে সবাই ভালো থাকবেন, আর এদিকে আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে সিজান ভাই খাইতেছে, রানিয়া ভাইও খাওয়া দাওয়া করতেছে। আর এদিকে আর এদিকে হলো জন্মদিনের উপলক্ষে এই যে খিচুড়ি আর এসে মুরগির মাংস দিয়ে তো সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তো আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এদিকে এই যে লিমাই শাওন শাওনে লিমারে খাওয়াই দিতেছে, এই যে খিচুড়ি আর মুরগির মাংস রান্না বান্না করলাম। তো আল্লাহ হাফেজ।